করে থাকার সময় নাই, ডাক দিয়েছে দেলোয়ার ভাই, ঘরে থাকার সময় নাই। জয় বাংলা, জয় বাংলা।
ঘাটে ডাক দিয়েছে দেলোয়ার ভাই, ঘরে থাকার সময় নাই। জয় বাংলা, জয় বাংলা।
ডাক্তার আব্দুস সোবহান গোলাপ এমপি যে ভূমিকা রেখে এটাকে সহযোগী সংগঠন করার জন্য দায়িত্ব নিয়েছিলেন এবং সফলভাবে উনি এটা আমাদেরকে উপহার দিয়েছেন। জননেত্রী শেখ হাসিনা এমপির কাছ থেকে আমাদেরকে সহযোগী সংগঠন করিয়ে দিয়েছেন।
উপস্থিত আমরা কি ভাগ্যবান, 22শে মে 23শে মে পল্টনে বিশাল জনসভা, সেই বিশাল জনসভায় সর্বপ্রথম মৎস্যজীবীদের নাম যিনি ঘোষণা করেছিলেন আমার শ্রদ্ধাভাজন হাজারো আন্দোলনের নায়ক, যিনি সর্বপ্রথম ঢাকা শহরে স্বাধীনতার পতাকা তুলেছিলেন, সেই প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম প্রথম পল্টনে আমাদের নামটা ঘোষণা করেছিলেন।
ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, আমাদের স্বাধীনতা বিরোধী যুদ্ধবাদীদের রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে প্রতিষ্ঠিত করেছে। গোলাম আজমকে পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে এসেছে, শাহকে জেলখানাতে বের করে প্রধানমন্ত্রী মৌলানা মান্নান আব্দুল আলিমকে মন্ত্রী উপদেষ্টা বানিয়ে ইতিহাসে অনেক অধ্যায়কে কলঙ্কিত করেছে। আমরা যদি সেদিন ছাত্র রাজনীতি করেছি, ৭৫-এর পরে জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে যখন কারফিউ দেশ শাসন করেছে, ঠিক সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে চত্বরে, ঢাকা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যারা জীবনকে বাজি রেখে মৃত্যুকে আলিঙ্গন করে কারফিউ ভঙ্গ করে পুলিশের হয়রানির মাঝে স্লোগান তুলেছিলাম, ঠিকামারা সহ স্লোগান তুলেছিলাম, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম। জীবনকে বাজি রেখে মৃত্যুকে আলিঙ্গন করে ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে মেহনতি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আজকের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনা 1981 সালের 17ই মে বাংলার মাটিতে ফিরে এসে লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছেন, আজও লড়াই সংগ্রাম করছেন।
আজকে রাজপথে আন্দোলনের নামে মানুষ হত্যা, বাসে আগুন, পেট্রোল বোমা মারা, এইটা দিয়ে এইটি হলো তার মূল কাজ। জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া, এই তিনটা নাম যেখানে সেইখানেই খুন। একটা মালিকের নামে চারটা মালিককে এক রাতে ফাঁসি দিছে, জোড়া ফাঁসি। তিনজন নিরপরাধ নামের জন্য তিনজনকে ফাঁসি দিয়ে দিছে। এত নিষ্ঠুর ছিল জিয়াউর রহমান। এই পরিবার হলো খুনি পরিবার। এই পরিবার থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে হবে। এরা যদি কোনোদিন ক্ষমতা আসে বাংলাদেশ আবার খুন খারাপি শুরু হইব। আপনারা সেটা চান? শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে, সকল ভেদাভেদ ভুলতে হবে, কাঁধে কাঁধ মিলে রাজপথে কাজ থাকতে হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মৎস্যজীবী লীগ। শ্রমিকের জাত শাহজাহান খান।
খুব বড় বড় কথা বলে। আমি বলি এরা এখন হয়ে গেছে কাগজে বাঘ। বাঘের ছবি আছে কাগজে, কিন্তু হুঙ্কার দিতে পারে না। তারা হুঙ্কার দিলে ওইটা বাতাসে চলে যায়, মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া করতে পারে না। যে কারণে আজকে শেখ খালেদা জিয়া, শেখ হাসিনার কাছে তার পদানত হতে হয়েছে। গণতন্ত্র বিএনপির কাছে আশা করা যায় না। আইঠা কলা গাছ চেনেন তো? সবজি কলা আর আইঠা কলা বিচ্ছা কলা রে আমরা কই আইঠা কলা। আইঠা কলা গাছ লাগাবেন, আর যদি মনে করেন আমি সবজি কলা পাবো, হবে? পাবেন? ঠিক তদ্রূপ একটা সন্ত্রাসী দলের কাছে, খুনের দলের কাছে, খুনের বহু ইতিহাস আছে, সেই খুনের দলের কাছে, সন্ত্রাসীদের কাছে, জঙ্গিবাদের কাছে আমরা গণতন্ত্র আশা করতে পারি না।
আশুলিয়া, ঢাকা জেলা আশুলিয়া। সবাই নিচে থাকেন, কেক কাটার পরে আপনি করেন। শুভ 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 দিন।
সময় পরামর্শ দেন, ঝড় বৃষ্টি যে কোনো সময় মাথায় নিয়ে ওনার কাছে।